সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ কিন্তু খুবই আলোচনামূলক একটি আইন। এই আইনটি বাতিল করার প্রয়োজনীয়তা রয়েছে কিনা বা বাতিল করা হবে কিনা, এই বিষয়টি কিন্তু আওয়ামী লীগের আমলে সাংবাদিকরা এবং সুশীল সমাজ দাবি করেছিল। কারণ এই সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশের আন্ডারে যেই শাস্তির ব্যবস্থা ছিল এবং যে বিধান আনা হয়েছিল, তাতে কিন্তু সাংবাদিকরাও কিন্তু কথা বলার অধিকার, যে মৌলিক অধিকার রয়েছে কথা বলার, সেই অধিকারটাও লঙ্ঘন হয়ে যাচ্ছিল এবং এর শাস্তির যে আওতা সেটা কিন্তু অনেক বড় ধরনের একটি সীমা রয়েছে। এই আইনটা কিন্তু ডক্টর ইউনূস মাননীয় উপদেষ্টা, যে প্রধান উপদেষ্টা, উনি কিন্তু এই আইনটি বাতিলের ঘোষণা করে দিয়েছে। উনি বলেছে এই আইনটি বাতিল করবে। তাহলে এই আইন বাতিল হলে এই আইনের আন্ডারে শাস্তি যারা অলরেডি পেয়েছে তাদের কি হবে? অবশ্যই এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। এই বিষয়টা জানতে হলে যখন এই আইনটা সম্পর্কে উনি কোনো সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই এই আইনটা বাতিল করবেন, যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওর অনুযায়ী। আর এই আইনটা যদি বাতিল হয় তাহলে অবশ্যই আমি স্বাগত জানাই, কারণ এই আইনটা আসলেই আমাদের যে শিক্ষকরা রয়েছিলেন তারাও কিন্তু এই আইন সম্পর্কে বলেছিলেন যে এই আইনটার অনেক খারাপ দিক রয়েছে। এই সাইবার নিরাপত্তা আইন থাকা উচিত, থাকতে পারে, কিন্তু এই আইনে যে এখতিয়ার রয়েছে, যে বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো আসলেই মৌলিক অধিকারকে লঙ্ঘন করে। আমরা যে কথা বলার অধিকার, এই আইনের আন্ডারে অনেক সময় সত্যকে সত্য বলা যাবে না, সত্যকে সত্য বললেও সে আইনের আন্ডারে কি হবে, অপরাধ হয়ে যাবে এবং সেক্ষেত্রে আমার কঠিন শাস্তি হবে, যাবজ্জীবন কারাদণ্ড, এক লাখ দুই লাখ টাকা জরিমানা, অর্থদণ্ড, এই ধরনের কঠিন কঠিন শাস্তি এবং যে বিধান রয়েছে এই বিধানটা আমাদের কথা বলার অধিকারকে লঙ্ঘন করছিল। এই জন্যই কিন্তু এই আইনটা যে বাদ দেওয়ার ঘোষণা করা হয়েছে, এটা কিন্তু আমি স্বাগত জানাই। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে কিন্তু এই আইনটা করার মাধ্যমে অনেক সাংবাদিকের মুখ বন্ধ করে দিয়েছিল। তারা কিন্তু সত্যকেও সত্য বলার সাহস পেত না। অনেকের বিরুদ্ধে কিন্তু মিথ্যা মামলাও হয়েছিল। মিথ্যা বলতে আইনের আন্ডারে সত্যি ঘটনা, কিন্তু সেই ঘটনা বলার অধিকার তার ছিল বা দেওয়া উচিত ছিল এই দেশের সংবিধানকে রক্ষা করার জন্য, দেশের নাগরিকের অধিকারকে তুলে ধরার জন্য, কিন্তু মামলা হয়ে গিয়েছে। সুতরাং আমি স্বাগত জানাই ডক্টর ইউনূসের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূসের ইউনূস আহমেদের এই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই। ধন্যবাদ।